সাম্প্রতিক সময়ে সাংবাদিক ইলিয়াস হোসাইনের রেকর্ড করা একটি ইউটিউব লাইভ, যে লাইভে এখন পর্যন্ত ইউটিউবের ইতিহাসে একসঙ্গে সর্বোচ্চ 8 লক্ষাধিক মানুষ লাইভ, যে লাইভটি দেখেছেন, সেই লাইভের যে সাম্প্রতিক সময়ে যে অতিথি ছিলেন ইতিহাসের একজন অনেক গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার মেজর ডালিম, তিনি বাঙালি জাতি এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে তিনি 19টি নতুন তথ্য তুলে ধরেছেন। এই 19টি নতুন তথ্য এর আগে কেউই জানতো না, যে তথ্যগুলো আসলে মানুষের মধ্যে একটা মনে মনে থাকলেও তার কোনো অথেন্টিক যে একটা সোর্স সেটা ছিল না। সেই 19টি সোর্স আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিমের বদৌলতে যে সত্য ইতিহাসগুলো জাতি অর্ধ শতাব্দী পর জানতে পারলো, তার মধ্যে এক নাম্বার হলো মুজিব নিজে স্বয়ং নিজে ধরা দিয়ে পাকিস্তান আর্মির কাছে ফ্যামিলির দায়ভার দিয়েছিলেন। 2 নাম্বার ছিল মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা 30 লক্ষ নয়, যেটা 3 লক্ষ, এবং তিনি ভুলক্রমে ইংরেজি বলতে গিয়ে তিনি 30 লক্ষ বা 3 মিলিয়ন বলেছিলেন। 3 নাম্বারে যেটা সেটা হলো মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা 2 লক্ষ নয়, বরং আরো অনেক কম, কারণ ডালিম সাহেব বলেছেন উনি মাত্র 2 জন ধর্ষিতা নারীকে পেয়েছেন। মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি, এটা 4 নাম্বার তথ্য। এবং 5 নাম্বার তথ্য, ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধা সহায়তা করেছে যাতে একটি প্রদেশ বানাতে পারে। এবং 6 নাম্বারটি হলো মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কোনো একভাবে জড়িত ছিলেন। 7 নাম্বার হলো পবিত্র আল কুরআনে শপথ করে জিয়া আগস্টের বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেছিলেন, কিন্তু তিনি তার বদৌলতে ক্ষমতা সুসংহত করতে 4000 লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। 8 নাম্বার বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনীরা। 9 নাম্বার, ভারতের তৎকালীন 16,000 কোটি টাকার সম্পদ লুট করতে বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। এ সময় বাধা দিলে মুজিব মেজর ডালিমকে গ্রেফতার করেন এবং মেজর জলিলকে গ্রেফতার করেন। 10 নাম্বার, জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল শেখ মুজিব স্বয়ং নিজে। এবং 11 নাম্বার, মুক্তিযুদ্ধে 2 লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এটা একটা আগাগোড়ায় মিথ্যে প্রচারণা। 12 নাম্বার, বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পনা করে হত্যা করে শেখ মুজিব। 13 নাম্বার, কথা আর কাজের কোনো মিল ছিল না শেখ মুজিবের, তিনি যেমন বক্তব্য দিতেন কাজ করতেন ঠিক তার উল্টো। 14 নাম্বার, মুজিব হত্যার পরে মুষ্টি বিতরণ করা হয় সারা দেশের মানুষ এবং দেশবাসী তখন মুক্তির আনন্দ, মুক্তির স্বাদ পেয়েছিল। 15 নাম্বার, মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি হাসিনা ও খালেদা জিয়া। 16 নাম্বার, বঙ্গবন্ধু মুজিব বাহিনী সীমাহীন লুটপাট, হত্যা, ধর্ষণ, ডাকাতি চালিয়েছিল, যে কারণে মানুষ শেখ মুজিবকে ফেরাউন বলতে শুরু করেছিল। 17 নাম্বার, শেখ মুজিব মারা যায়নি, তাকে গণ অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন। 18 নম্বর, মুজিব হত্যার পর লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছিল, আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করেছিল। 19 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো ভারতের চাপের কারণেই রবীন্দ্রসঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসাবে উপস্থাপন করা হয় এবং জাতীয় সঙ্গীত হিসাবে তুলে ধরা হয়।